আজকে গরমের জন্য খুবই একটা উপকারী রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, যা খেলে মাথা ঠান্ডা থাকবে, পেটও ঠান্ডা থাকবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আর যারা যারা ভিডিওটা দেখবেন প্রথম থেকে শেষ অবধি দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এখানে আমি হচ্ছে মুসুরির ডাল আর হচ্ছে পুঁইশাকের ডাঁটা আর পেঁয়াজ, রসুন আর হচ্ছে কাঁচামরিচ নিয়ে নিছি। এগুলা সব একবারে কুটে বেছে সব কিছু ক্লিন করে নেওয়া হয়েছে। তো এখানে আমি যে অল্প পরিমাণ যেহেতু রান্না করব, এই জন্য আমি ডাল আর কি ভিজিয়ে কিছুক্ষণ তারপর হচ্ছে গিয়ে আমি ভালো করে কষলে ধুয়ে নিছি। তারপর আমি চুলাতে বসিয়ে দিছিলাম। আমার যতটুকু পানি প্রয়োজন আমি অতটুকু পানি দিয়ে দিছি। তো ডালটা যখন একটু ফুটে আসছে আর কি হালকা, তো তখন আমি এই যে এই পর্যায়ে এসে কাঁচামরিচ, 4টা কাঁচামরিচ, যদি ঝাল কম খান তাহলে কম দিবেন, যেহেতু আমরা একটু ঝাল খাই এজন্য একটু বেশি করে দিলাম। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ কুচানো, রসুন কুচানো আর হচ্ছে লবণ, হলুদের গুঁড়া, এগুলো আমি এখন আগেই দিয়ে দিলাম। একটু ডালটা যখন সিদ্ধ হয়েছে এই পর্যায়ে কিন্তু দিতে হবে, ডাল বলক আসা মাত্রই কিন্তু দেওয়া যাবে না। তো এখন আর কি সেই পুঁই শাকের ডাঁটাগুলো আর কি আমি এখন এই ডালের ভিতর দিয়ে দিব। ডাঁটা সিদ্ধ হতে হতে কিন্তু ডালটা একবারে গলে যাবে, ঘোটার কোনো প্রয়োজন নাই, যেহেতু একটু ঘন ঘন করে রান্না করব। এই তো আমার এখানের এই যে ডালের ইয়াটা, ডাঁটা ডাল ইয়াটা কিন্তু প্রায় হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে আমি একটু জিরা বাটা দিয়ে দিব যাতে ঘ্রাণটা সুন্দর আসে। আর পুঁইশাকের ডাঁটাটা খুব সুন্দর কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এখন আমি আর কি বাগার দিয়ে দিব, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। আর এই রান্নাটা কিন্তু খুবই মজা আর এই গরমের জন্য কিন্তু খুবই উপকার, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করবেন অবশ্যই। তো এখানে আমি এখন বাগার দিয়ে দেবো। এখানে আমি কড়াই দিয়ে দিছি চুলাতে, তারপর হচ্ছে গিয়ে তেল দিয়ে দিলাম। তো তেল দেওয়ার পরে তেলটা যখন একটু গরম হয় তখন একটু আর কি অল্প পরিমাণ আস্ত জিরা, যেহেতু ডালের ভিতরে আমরা আস্ত জিরা খাই, ধনিয়া পাতা না থাকলে ধনিয়া পাতা দিলেও হতো, তো যারা পছন্দ না করেন তারা দিবেন না। তো একটু ফ্লেভারের জন্য দিলে ফ্লেভারটা ভালো আসে, এই জন্য আমার একটু মনে হলো যে দেই। তো এখানে 3টা শুকনা মরিচ দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু আরও সুন্দর ঘ্রাণ আসবে শুকনা মরিচটা ডাল ঘন ডালে দিলে। তো এখানে আমি হচ্ছে জিরা আর শুকনা মরিচটা একটু হয়ে যাওয়ার পরে এখানে আমি পেঁয়াজ কুচানো আর রসুন কুচানো দিয়ে দিছি। তো যখন একটু ব্রাউন কালার হয়ে গেছে তখন আমি এই যে ডালের ভিতর কিন্তু এখন দিয়ে দেব আমি এটা ফোড়নটা আর কি, যেটা টেলে রেখেছিলাম।
পেঁয়াজ, রসুন, মরিচ সবগুলো এখন এটার ভিতর দিয়ে কিছু সময় আর কি 2-1 মিনিট জাল করে নিলেই হয়ে যাবে কিন্তু ঝটপট রান্না। আর এটার সাথে যদি এক টুকরা লেবু হয় তাহলে কিন্তু একবারে এক প্লেট ভাত নিমিষেই কিন্তু যে কেউ খেয়ে উঠবে। আর এই রান্নাটা কিন্তু খুবই মজা হয়, অবশ্যই কিন্তু আপনারা একবার হলো। আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি দেখছেন, যারা এখনও সাবস্ক্রাইব করেন না ইউটিউব থেকে দেখতেছেন, তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই ফলো বাটনে ক্লিক করবেন।